ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বক্তব্য ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে থ্রেট কালচারের জনক বলে আখ্যা দিলেন।
পশ্চিমবাংলা থ্রেট কালচারের জনক হলেন উনি। তিন বছর দু হাজার এগারো পরে তিন বছর পর থেকে বাংলায় গুন্ডার আর পুলিশের হাতে চলে গেছে।
থ্রেট কালচার নিয়ে মুখ খুললেন অর্জুন সিং। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে তীর ছুড়ে বলেন,
বাড়ির পাশে এসএসকেএম এর থ্রেট কালচার কত আছে উনি খোঁজ নিয়েছেন? বা বাঙুড়ে কত থ্রেট কালচার আছে উনি খবর নিয়েছেন? বা এনআরএসে কত থ্রেট কালচার আছে খবর নিয়েছেন? আরজিকরে কত থ্রেট কালচার আছে খবর নিয়েছেন? উনি স্কুলে কলেজে কত থ্রেট কালচার আছে উনি খবর নিয়েছেন? ওনার কাছে সময় কোথায় উনি থ্রেট কালচার নিয়ে চিন্তা করবেন?
তিনি আরো বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার ঠিক তিন বছর পরেই বাংলা পুলিশ এবং গুন্ডাদের হাতে চলে যায়। তিনি গার্ডেন রিচ কলেজের ঘটনাকে তুলে বলেন,
বাংলার মানুষ খুব তাড়াতাড়ি জিনিসটা ভুলে যায়। এই মুন্না সর্দার ওই গার্ডেন রিচে ওই স্কুল কলেজ ইলেকশনে একটা পুলিশ ইন্সপেক্টরকে মেরে দিয়েছিল, গুলি মেরে দিয়েছিল। তারপরে তার বেল হয়ে গেল, তারপরে সব কেস ধামাচাপা পড়ে গেল। থ্রেট কালচার তো উনি ওনার বাড়ি পাশ থেকে তৈরি হয়।
অর্জুন সিং এর কথায় বাংলায় দিনের পর দিন থ্রেট কালচার, তোলাবাজি ও লুটপাটের যে বিপুল বৃদ্ধি ঘটেছে তার জন্য দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল করলেই আপনি মেডিকেল পরীক্ষা পাস করে করিয়ে দেবে এই সন্দীপ ঘোষের মতন লোকেরা, প্রিন্সিপালরা। উনি এমন এমন জায়গা বসিয়েছেন, একটা নর্থ নর্থ বেঙ্গল লবি। মানে পৃথিবীতে আমি শুনিনি কোনো স্টেটে কোনো লবি এসে দু নম্বরই পরীক্ষায় পাস করিয়ে দিচ্ছে, লোককে পড়তে হবে না, তৃণমূল করলে সাত খুন মাপ। এটা আমরা পলিটিক্যাল লোকরা বক্তব্য দিত না, কিন্তু অরিজিনালি এই কথাটা সাধারণ ডক্টররা, স্টুডেন্টরা, ছাত্ররা, মহিলারা যারা সরকারি চাকরি করে আজকে সিএসসিতে আপনি দেখুন তো, সিএসসি একদম মমতা ব্যানার্জি একদম পোষা লোক।